আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে বাড়িতে যাওয়ার আগের দিন রাত্রে 1টা বাজে। তো আমরা কিন্তু বাড়ির থেকে ঘুরে টুরে এক মাস ট্যুর দিয়ে চলেও এসেছি বাসায়, প্রায় 4-5 দিন হয়ে গেছে। কিন্তু আমাদের অলসতামি, ব্যস্ততা সব মিলিয়ে ভিডিওই ছাড়া হচ্ছে না, এডিটও করা হচ্ছে না। তো যাই হোক, আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করব, রেগুলার হওয়ার চেষ্টা করব। তো এটা হচ্ছে আম্মু হচ্ছে সবার জন্য একটু ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন ফ্রাই করছিল। তো যেহেতু আমরা পরের দিন সকালে আমাদের 3টা বাজে হচ্ছে 3টা বাজে ট্রেন, তো এই কারণে রাত্রি আম্মু কিছুটা কমপ্লিট করে রাখতেছিল, বা কারণ সকালবেলা এতটা হবে না। আর এই যে এদিকে আমাদের লাগেজ আর একটা ব্যাগ গোছানো হয়ে গেছে, জাস্ট ছোটো ব্যাগটা আছে, এটা একটু খাবার টাবার ভরে নিয়ে যাবো আর কি, সব হাবলি জাবলি। তো এখানে হচ্ছে যে সকালবেলা উঠে আম্মু ফ্রাইড রাইস রান্না করা হয়ে গেছে, আর আমি তো কালকে রাত্রে চিকেন ফ্রাই দেখে লোভ সামলাতে পারিনি, খেয়ে ফেলছি। তো এই যে সকালবেলা উঠে আমরা হচ্ছে সব কিছু টুকটাক করে আস্তে আস্তে গুছিয়ে ফেলেছি। এখন হচ্ছে প্রায় 11টা 12টার মতো বাজে। তো এই সব কিছু গুছিয়ে ফেলেছি, আমার ফ্রাইড রাইস রান্না করা শেষ। আর আহানাফ তো সকাল থেকে উঠেই ব্যাগের পিছনে পড়ছে, খালি দুষ্টুমি। তো আল্লাহর নাম নিয়ে বের হয়ে পড়লাম। তো দেখতে দেখতে আমি স্টেশনেও চলে আসছি। তো আজকে হচ্ছে মানে ট্রেন, আজকে হচ্ছে ট্রেন দেরি করে আসবে নাকি, তো প্রায় আধা ঘন্টা বা 40 মিনিটের মতো দেরি করে আসছিল। আর আমরা সময়ের আগেই চলে গিয়েছিলাম, তো আমাদের প্রায় 2-3 ঘন্টার মতো দাঁড়িয়ে থাকা লাগছিল। দাঁড়িয়ে থাকার পরে তো ট্রেন আসলো। বাবা, এই কথা আমি মনে হয় জীবনে বলবো না। ট্রেন হচ্ছে কমলাপুর স্টেশনে দাঁড়ায় 1 ঘন্টা, অথচ ট্রেনে মানুষ ওঠার জন্য এমন একটা পারাপারি অবস্থা যেন ট্রেন 2-3 মিনিট দাঁড়াবে, এমন একটা অবস্থা। মানে উঠতে আমাদের একটু কষ্ট হয়ে গেছে, সবাই এত পারাপারি করছে। পরে দেখে মানে আমরাও ভাবছিলাম যে ট্রেন যেহেতু এতটা দেরিতে আসছে হয়তো বেশিক্ষণ দাঁড়াবে না, অল্প টাইম দাঁড়াবে। পরে পরে দেখি যে না, ট্রেন আমরা উঠা এরকম আমরাও পারাপারি করে উঠছি। পরে দেখি যে না, ট্রেন তো 1 ঘন্টায় দাঁড়িয়ে থাকলো। তো শুধু শুধু এত কষ্ট করে উঠলাম আমরা, আমাদের সবার অনেক কষ্ট হয়েছে, আহানাফ হাতে ব্যথা পাইছে। তো যাই হোক, উঠে তো পড়েছে যেভাবেই পড়ি। তো এই যে পদ্মা সেতু চলে আসছে, আর এত সুন্দর একটা ভিউ ছিল। যেহেতু আমাদের পদ্মা সেতুতে যেতে যেতে একদম বিকাল হয়ে গেছে, তখন প্রায় 4টা 4:30 বা 5টার মতো বাজে, আমি সঠিক বলতে পারছি না।
তো কুয়াশার মতো পড়ে গেছে। আর তাছাড়া তখন তো আরও ছোটো দিন ছিল, 5টা বাজেই সন্ধ্যা হয়ে যেত। তো যাই হোক, এরকম করেই আমরা বাড়িতে পৌঁছালাম। প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টার জার্নি দিয়ে আমাদের যেতে যেতে একদম 6টা 7টা বেজে গিয়েছিল। আর যাওয়ার পরে তো মানজি আমাদেরকে প্রথমে দেখে একটু কান্না করেছিল, পরে অনেক খুশি হয়ে গেছে যেহেতু আমাদেরকে আগের থেকেই চিনে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।